কোরআন অনুযায়ী যেন মানুষ আমল করতে পারে, এই জন্য কোরআনের শ্রেষ্ঠত্ব এত বেশি, পৃথিবীর কোনো মানুষ এই কোরআনকে অস্বীকার করতে পারবে না, আর কোরআন অস্বীকার করার মতো নয়। এই জন্য আল্লাহ তাআলা যেই মৌলিক ঈমান আনার প্রতি যেই কথাগুলো আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ওই ঈমান আনার ভিতরে কোরআনের কথাটার প্রতি ঈমান আনার কথাও বলে দিয়েছে। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির। বলে ঈমানদার তখনই হবে যখন সে বলবে আমি আল্লাহর প্রতি ঈমান এনেছি, ফেরেশতাদের প্রতি ঈমান এনেছি, ওয়া কুতুবিহি আল্লাহর কিতাব সমূহের প্রতি ঈমান এনেছি, কিতাবকে আমি বিশ্বাস করি, এটা আল্লাহর কিতাব, অস্বীকার করা যাবে না, অবিশ্বাসী করা যাবে না। এই কিতাবকে দিল দিয়ে অন্তর দিয়ে বিশ্বাস করতে হবে, আল্লাহর কাছ থেকে এসেছে। এই কোরআন যারা বিশ্বাস করবে তারাই হবে প্রকৃত মুমিন। আল্লাহ রসুলের জমানায় কাফেররা এই কিতাবকে অস্বীকার করত। কেউ বলতো এটা জাদুবিদ্যা, কেউ বলতো মোহাম্মদ নিজে লিখেছেন, এভাবে এক একবার বলতেন। আল্লাহ রসুল কষ্টে বলেই ফেললেন, আল্লাহ ইন্না কওমি ইত্তাখাযু ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। ওয়া ক্বালা আর-রাসূলু ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। ও আল্লাহ, আমার সম্প্রদায় আমাকে মনে করে আমি নাকি কোরআনটাকে অনর্থক বানিয়েছি, অনর্থক মনে করে আমি বানিয়েছি, আবার অনর্থকভাবে বানিয়েছি। কত কষ্টে এই কথাটা বলে কাফেররা অস্বীকার করে কোরআনকে। আল্লাহ তাআলা নবীর পক্ষে আয়াত নাজিল করলেন, এক একটি নয়, প্রায় কয়েক জায়গায় আল্লাহ তাআলা কোরআনের আয়াত নাজিল করে চ্যালেঞ্জ করে দিলেন। আল্লাহ তাআলা বলেন সূরাতুল তুরের তেত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, আম ইয়াকুলুনা তাকাওয়ালাহু বাল লা ইউমিনুন। মক্কার কাফেররা বলে এই কোরআন নাকি আপনি বানিয়েছেন, অথচ তারা বিশ্বাস করে না, কোরআনকে বিশ্বাস করে না। হে নবী, আপনি তাদেরকে ঘোষণা দিয়ে দিন, ফালইয়াতু বিহাদিসিম মিসলিহি, তারা যেন এই কোরআনের মতো একটা কোরআন বানিয়ে নিয়ে আসে। যান তাদেরকে বলে দেন তারা যেন কোরআনের মতো করে একটা বানিয়ে নিয়ে আসে। ইন কানু সাদিকিন, যদি তারাই সত্যবাদী হয়ে থাকে তো বলেন তাদেরকে এরকম একটা কোরআন নিয়ে আসতে। তো পারে নাই, তারা কোরআনের মতো করে কোরআন তৈরি করতে পারে নাই।
এরপরে আল্লাহ তাআলা সূরাতুল বনী ইসরাঈলের অষ্ট নম্বর অষ্টআশি নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, কুল লাইন ইজতামাআতিল ইনসু ওয়াল জিন্নু আলা আই আল আই ইয়াতু বিমিসলি হাযাল কুরআন। আল্লাহ তাআলা দ্বিতীয়বার আবার চ্যালেঞ্জ করলেন, যদি সমস্ত মানুষগুলো এবং সমস্ত জিনগুলো একত্রিত হয়, জমা হয়, কি জন্য জমা হবে? আলা আইয়াতু বিমিসলি হাযাল কুরআন, অনুরূপ একটা কোরআন বানাইতে যদি সব মুসলমান, সব মানুষ, সব ইনসান যদি এক হয়, জমা হয়, লা ইয়াতুনা বিমিসলিহি, আল্লাহ নিজেই বলে দিলেন কখনোই তারা পারবে না, কোরআনের মতো একটা কোরআন তৈরি করতে পারবে না। ওয়ালাউ কানা বা'দুহুম লিবা'দিন যাহিরা, যদি তারা কতক কতকের সাহায্যকারী হয় তারপরেও পারবে না। কোরআন অত্যন্ত দামি জিনিস, বড় মৌজেদার বিষয়।